আমি বলছি অসীম সরকার, কবি অসীম সরকার, প্রয়োজনে এখানকার যারা সনাতনী হিন্দুরা আছে, আমরা তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দেব। কিন্তু আমি জানি আমার কেন্দ্রীয় সরকার সারা বাংলাদেশের হিন্দুরাও যদি এখন এখানে আসে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে কোনো অসুবিধা হবে না। নমস্কার। আজকে অত্যন্ত ব্যথা নিয়ে কয়েকটি কথা বলছি, কারণ যারা অত্যাচারিত সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা ভারত বাংলাদেশ বর্ডারে কাঁটাতারের পাশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে, চোখের জল ফেলছে, তারা ভারতে আসতে চাইছে। তাদের কি হতে পারে গতি? আমার কেন্দ্রীয় সরকারের কাছে প্রার্থনা, আমি জানি না এখনো কেন আমার মাননীয় প্রধানমন্ত্রী কিংবা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটি বিবৃতি তারা দিচ্ছেন না। আজ এইভাবে অত্যাচারিত হচ্ছে বাংলাদেশে। আমি চাইছিলাম, আমি খুব আশা করেছিলাম যে আমার মাননীয় প্রধানমন্ত্রী কিংবা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের মুখ দিয়ে একটি সতর্কবাণী অন্তত শুনব। কারণ ওপার বাংলার সনাতন হিন্দুদের প্রতি কোন রকম অকারণে অত্যাচার, অনাচার, ধর্ষণ, লুটতরাজ হলে, খুন হলে আমরা ভারতবাসী কিন্তু মুখ বুজে সেটাকে সহ্য করব না। আপনাদের বাংলাদেশ স্বতন্ত্র দেশ, স্বতন্ত্র একটি রাষ্ট্র। আপনারা কিভাবে চলবেন, কাকে প্রধানমন্ত্রী করবেন, কাকে করবেন না, কার বিরুদ্ধে আপনারা ছাত্র আন্দোলন করবেন, কাকে আপনারা ক্ষমতায় বসালে ভালো থাকবেন, এটা আপনাদের উপর নির্ভর করে, বাংলাদেশের জনগণের উপর নির্ভর করে। হিন্দুরা দোষ করলো কি? আমি চেয়েছিলাম কেন্দ্রীয় সরকার থেকে এমন একটা উদ্ধৃতি, এমন একটা সতর্ক বাণী পেতে। নিশ্চয়ই কোনো কারণ আছে বলে বলেননি, কিন্তু আশা করব এবং আমি আশা করছি অতি সত্বর ওই কাঁটাতারের বেড়ার দরজা খুলে দেওয়া হোক। ওপার বাংলার আমার মা বোনেরা নির্যাতিত, নিষ্পেষিত, অত্যাচারিত, ধর্ষিত, ধর্ষিতা, যারা সেখানে 14 পুরুষের ভিটাবাড়ি ছেড়ে শুধু প্রাণটুকু নিয়ে কাঁটাতারের পাশে এসে তারা কাঁদছে, হাহুতাশ করছে। আমি করজোড়ে প্রার্থনা করছি ভারত সরকারের কাছে, করজোড়ে প্রার্থনা করছি রাজ্য সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তিনিও বলুন একবার যে ওরা চলে আসুক।
আমি বলছি অসীম সরকার, কবি অসীম সরকার, প্রয়োজনে এখানকার যারা সনাতনী হিন্দুরা আছে, আমরা তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দেব। কিন্তু আমি জানি আমার কেন্দ্রীয় সরকার, সারা বাংলাদেশের হিন্দুরাও যদি এখন এখানে আসে, তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে কোনো অসুবিধা হবে না। এটা আমি জানি, বিশ্বাস করি। আজকে শ্রদ্ধেয় শুভেন্দুদা যে কথাটা বলেছিলেন, সেই কথার উপর নির্ভর করে যে আমরা তৈরি আছি, 1 কোটি সনাতনী হিন্দু তারা অত্যাচারিত হয়ে আসতে চলেছে শরণার্থী হয়ে, আমরা তৈরি আছি। কই আমরা তৈরি আছি? আমি তো দেখতে পাচ্ছি না। কেন B S F বন্দুক উঁচু করে ওখানে তাদের দিকে তাক করে দাঁড়িয়ে আছে? হ্যাঁ, যারা আসবে তারা যেন সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষই হয়। এবং আমি সনাতনী হিন্দুদের বলবো, তোমরা খালি হাতে আসবে না, তোমাদের একটা কাগজপত্র প্রমাণ কিন্তু হাতে করে নিয়ে আসবে। তুমি যে ওই দেশ থেকে এসেছো তার একটা প্রমাণ যেন তোমার থাকে, হয়তো একটা স্কুল সার্টিফিকেট, না হয় একটা জমির দলিল, না হয় পর্চা, তুমি যে হিন্দু তার একটা প্রমাণস্বরূপ একটা কাগজ যেন থাকে। এগুলো দেখে দেখে যেন বর্ডার দিয়ে তাদের ভারতে প্রবেশাধিকার দেওয়া হয় অতি সত্বর, এবং তাদের থাকা খাওয়ার সুবন্দোবস্ত করা হয়। কারণ এ দোষ তাদের নয়, এ দোষ যারা দ্বিজাতি তত্ত্ব ভিত্তিতে ভারত ভাগ করেছিল তাদের দোষ। তাই আমি আশা করব কেন্দ্রীয় সরকারের কাছে আমি করজোড়ে প্রার্থনা করছি, একজন ভারতের উদ্বাস্তু ঘরের সন্তান হিসাবে শুনেছি বাপ ঠাকুর দাদার কাছে 71 সালের কি মর্মান্তিক ঘটনা, কিন্তু দেখিনি চোখে। এবার যা দেখলাম, সবাই বলছে 71 সালকে হার মেনে গেছে। 71 সালে ভারতবর্ষে ওপার বাংলা থেকে মানুষগুলোকে আশ্রয় দিয়ে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এবারও আমি চাইব ওপার বাংলার সনাতনী হিন্দুদের জন্য যেন সেই বন্দোবস্ত করা হয়, এবং যারা না যেতে চাইবে আর, তাদের জন্য এখানে বসবাসের জন্য স্থায়ী নাগরিকত্বের ব্যবস্থা করা হয়, সে দাবিও আমি আজ উদ্বাস্তু ঘরের সন্তান হিসেবে রাখছি। নমস্কার, ভালো থাকবেন সবাই।